প্রথম আসরের সাফল্যের পর এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর নিয়েও উচ্ছ্বাস ছিল বেশি। বিশেষ করে রাজশাহী ও বগুড়ায় এই টুর্নামেন্টে ম্যাচ রাখায় সেখানেও দর্শকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। কিন্তু সব আনন্দে পানি ঢেলে দিয়েছে বৃষ্টি। আর শেষ পর্যন্ত এই বৃষ্টির জন্যই অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর। গত চোদ্দ সেপ্টেম্বর এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসরের উদ্বোধন করা হয়। সেদিন রাজশাহীতে অনুষ্ঠিত ম্যাচটি বৃষ্টিতে ভেসে যাওয়ার শঙ্কা দেখা দেয়। শেষ পর্যন্ত পাঁচ ওভার করে ম্যাচ অনুষ্ঠিত হয়। একই দিনে বৃষ্টির কারণে বগুড়ায় ম্যাচটি পরিত্যক্ত হয়। আবহাওয়া পূর্বাভাসে পরবর্তী দুই দিন বৃষ্টির শঙ্কা থাকায় বগুড়ার ম্যাচগুলো রাজশাহীতে স্থানান্তরিত করা হয়, তবে তাতেও লাভ হয়নি। বৃষ্টিতে রাজশাহী স্টেডিয়ামে সরিয়ে নেওয়া ম্যাচগুলো পরিত্যক্ত হতে থাকে। টানা তিন দিন বৃষ্টির কারণে ছয় ম্যাচে মাত্র একটি মাঠে গড়ায়, বাকি পাঁচটি হয় পরিত্যক্ত। আবহাওয়ার যে অবস্থা, তাতে বৃষ্টি কবে পুরোপুরি ঠিক হবে তা নিয়ে নিশ্চিত হতে পারেননি টুর্নামেন্ট কমিটি। আর তাতেই শেষ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এনসিএল স্থগিত করা হয়েছে।